হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে তোমরা তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আর এই যে এই বক্সের ভিতরে, মানে এটা কিন্তু আমি nykaa থেকে পার্সেল করেছি, আর এই বক্সের ভিতরে কি আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আছে এই যে এই বক্সটা, মানে এই দুটো বক্সের ভেতরে কি আছে না আছে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো এটা ওপেন করা যাক, এর ভেতরে কি আছে। আর আমার কাছে কিন্তু এই যে কাঁচিটা আছে, এটা দিয়ে আমি হচ্ছে ওপেন করব। আর এখন যেন রাত হচ্ছে মানে সাড়ে বারোটা বাজে। আমি হচ্ছে এক জায়গায় গেছিলাম, ওখান থেকে এসে মানে একটা প্রোগ্রামে গেছিলাম, ওখান থেকে এসে তারপরে হচ্ছে ভিডিওটা করছি, আমি শ্যুট করছি, কেন কি এই ভিডিওটা আমাকে হচ্ছে কালকে পোস্ট করতেই হবে। তার মধ্যে এত গরমের মধ্যে আমি ফ্যান অফ করে তারপরে ভিডিওটা অন মানে হচ্ছে ভিডিওটা করছি। তাহলে ভাবতে পারছো আমার প্রচণ্ড ঘাম হচ্ছে। এই যে দেখো, কিছু করার নেই, কেন কি যদি হচ্ছে আমি ফ্যান চালিয়ে হলো ভিডিও করি তাহলে মানে ফ্যানের আওয়াজটা বেশি হয় আর আমার মানে গলার ভয়েসটা শোনা যায় না। তো ফ্যান বন্ধ করে তারপরেই এসে করছি। আর এই যে দেখো, এখন দেখি এটার ভিতরে কি আছে। এক পাশটা কিন্তু খুলে দিয়েছি আমি, এক পাশটা খুলতে হবে। দেখি nykaa আমাকে gift করছে কিনা, gift করলে তো খুবই ভালো। আমি খুশিতে আমি লাফাচ্ছি, এরকম একটা ব্যাপার। বাহ, প্যাকেজিং করেছে, ভালোই প্যাকেজিং করেছে। গরমে শেষ হয়ে যাচ্ছে আমি। এটা কি বাবা, এটা আমি ব্লিচ অর্ডার করেছি, মানে বডি ব্লিচ, পুরো যে বডির ব্লিচ হয় সেটা আমি অর্ডার করেছি। এটা এটা বিশাল বড় দেখে আসছে। এটা প্রাইস হচ্ছে আমি অফারে পেয়েছি, এটা হচ্ছে প্রাইস কিন্তু কত, ফাইভ হান্ড্রেড ফর্টি ফাইভ। তো তো আমি এটা অফারে পেয়েছি হচ্ছে ফোর হান্ড্রেড, এরকম ফোর হান্ড্রেডের মতো। এই যে দেখো এত বড়, এটা আমি সাইড করি। এই যে দেখো বিশাল বড় তো আসছে, মানে কত গ্রামের এটা যে, এটা হচ্ছে eight hundred six eight hundred seventy five মানে গ্রামের এটা, মানে আটশো পঁচাত্তর গ্রামের। দেখি এটা ভিতরে খুলে দেখি, বাহ ভিতরে একদম সাদা, স্মেলটা কীরকম বাজে। এই যে দেখো দেখতে পাচ্ছ ভেতরে এরকম, মানে পুরো বডির জন্য। এটা আমার হচ্ছে এক বছর তাও টানা চলে যাবে। পুজো সামনে আসছে, হাত পাগুলো তো একটু পরিষ্কার করতে হবে। তার ভেতরে এই যে এরকম, ওটা মানে বডির হচ্ছে ব্লিচের হলো, এটা পাউডারগুলো, এটা পাউডারগুলো দিয়েছে, আর ওটা হচ্ছে ক্রিম। পাউডারগুলো একটা, দুটা, তিনটা, চার, পাঁচ, এই যে দেখো পাঁচটা পাউডার। বেশ আমার অনেক দিন চলে যাবে, মানে এক বছরের মতো চলেই যাবে। যাই হোক, এগুলো ধরতে পারছি না, রাখি। ও তার সাথে এই যে এটা দিয়েছে চামচটা, ভালোই দিয়েছে। আর এটার মধ্যে আছে এই যে কি কি আছে দেখি, এটার মধ্যে বিউটি ব্লেন্ডার। বিউটি ব্লেন্ডারটা আমি, এটাও আমি অফারে নিয়েছি। এটা বিউটি ব্লেন্ডারটা হচ্ছে টু হান্ড্রেড ফিফটি দিয়ে, মানে হচ্ছে এটা পারচেস করে অনেকে। তো এটা হচ্ছে আমি নাইনটি সেভেন রুপিস দিয়ে, অনলি নাইনটি সেভেন রুপিস দিয়ে এটা আমি পারচেস করেছি। দেখো পিঙ্ক কালারের। তো এর ভিতরে আর কিছু নেই, এই বাক্সগুলোর মধ্যে আছে যেগুলো, ব্যাস ফাঁকা। তো এটা আমি নিচে রেখে দিই, এই সব পড়ে গেল। আর এই যে একটা আছে, এই এটা ওপেন করি, দাঁড়াও এটা ওপেন করতে হবে। এরকম কাটাকাটি না আমার বড় ঝামেলা হয়, একটু টেনে একদম ছিঁড়ে দিই এরকমই। এই যে দেখো ছিঁড়েই দিচ্ছি, দেখো আছে আছে এর ভিতরে, এর ভিতরে কি আছে দেখতে হবে, এর ভিতরে কি আছে। খুব ভালো প্যাকেজিং করে, খুব ভালো প্যাকেজিং, দেখো শুধু তোমরা।
এ দেখো,
প্রেশার আছে আমার ভয়
এটা হচ্ছে লোটাসের ক্রিম, লোটাসের হচ্ছে ডে ক্রিম। দাঁড়াও এটা খুলে একটু দেখাই তোমাদেরকে। লোটাসের ডে ক্রিমটা না আমার শেষ হয়ে গেছিলো, তো যাই হোক এটা আমি দাঁড়াও এটা খুলি, খুলে তোমাদেরকে দেখাই। তো এটা এরকম আমার কাছে তো কাঁচি ছিল, আমি তাও দাঁত দিয়েছিলাম। দেখো লোটাসের এই মানে ক্রিমটা খুবই ভালো, ডে ক্রিমটা হোয়াইটনিং অ্যান্ড ব্রাইটনিং ক্রিম। আচ্ছা দেখো, দাঁড়াও এটার মধ্যে লেখা আছে, এই যে এটার মধ্যে লেখা আছে হোয়াইটনিং অ্যান্ড ব্রাইটনিং ক্রিম লোটাসের। এই যে খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই ভালো। এই যে ডে ক্রিমটা। Wait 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 wait, এই যে দেখো স্মেলটা যা দারুণ না, স্মেলটা খুব ভালো। এটা কিন্তু তোমরা যদি একটা কেনো, মানে একটা কেনো, এটা হচ্ছে মানে একজনের নিমিষে চার মাস চলে যাবে, নিমিষে। তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো, খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো। আর এর ভিতরে আর একটা শুধু প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে দাঁড়াও এই যে এটা মধ্যে কী আছে, এই মা আর একটা মানে বিউটি ব্লেন্ডার দিয়েছে। আর আর একটা বিউটি ব্লেন্ডার কেন? এটা আমি হয়তো gift করেছে nykaa আমাকে, I think. দুটা, এটা আমি পারচেস করেছি আর এটা আমাকে nykaa gift করেছে। দুটা ব্লেন্ডার সেম কোম্পানি, এই দেখো কই গেল, সেম সেম কোম্পানি দুটা ব্লেন্ডার। যাই হোক দুটাই আমার কাজে লাগবে। এটা যদি হচ্ছে কোনো সময় না পাই তাহলে এটা আমার কাজে লেগে যাবে। এর ভিতরে দেখো ফাঁকা, কিছু নেই, সব খালি হয়ে গেল। তো চলো ভিডিওটা শেষ করতে হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও। চলো টাটা, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। প্রচুর গরম লাগছে, এখন ফ্যান চালিয়ে আমি একটু হাওয়া খাবো। টাটা।